অরুণোদয় বিতরণে ব্যাপক দুর্নীতি এবং স্বজন প্রাধান্যের অভিযোগ উঠল কাছাড়ের রংঘরে। সরকারি প্রকল্প বঞ্চিত গ্রামের অসহায় দরিদ্ররা, অথচ সুবিধা ভোগ করছেন স্বাবলম্বীরা। অসহায় দরিদ্র মানুষদের অন্ধকারে রেখে গোপন বৈঠকে অরুণোদয় পাচ্ছেন স্বাবলম্বীরা।
নিয়ে অরুণোদয় কেনা বেচা মানছি না, মানবো না, মানবো না, মানবো না। অরুণোদয় দিতে হবে, অরুণোদয় দিতে হবে, সঠিক মানুষের দিতে হবে, দিতে হবে।
বর্তমান রাজ্য সরকার অসহায় দরিদ্র শ্রেণী সহ বিধবা, বিশেষভাবে সক্ষম মানুষদের জন্য আর্থিক সহায়তার জন্য অরুণোদয় প্রকল্প বাস্তবায়ন করেছে, কিন্তু বাস্তবে অন্য চিত্র দেখা যাচ্ছে কাছাড়ে। অসহায় দরিদ্র শ্রেণী মানুষকে অন্ধকারে রেখে গোপন বৈঠকে অরুণোদয় দেওয়া হচ্ছে স্বাবলম্বীদের। এ নিয়ে বারবার সংবাদ পরিবেশন হওয়া সত্ত্বেও কেউ কোনো কর্ণপাত করেননি। অনেক সময় এমন অভিযোগের আঙুল শাসক দলের দিকে গেলেও নেতাদের মধ্যে তেমন কোনো প্রভাব পড়েনি বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। সরকার পক্ষ থেকে অরুণোদয় বিতরণে কমিটি গঠন করা হয়েছিল, যাতে যাচাই বাছাই করে আক্ষরিক অর্থে যারা হিতাধিকারী রয়েছেন যেন বঞ্চিত না হন সেদিকে লক্ষ্য রাখার জন্য। কিন্তু বাস্তবে অন্য রূপ দেখা গেল কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রের জারুলতলা জিপির রংঘর প্রথম খণ্ডে। স্থানীয় জনগণের অভিযোগ যে উৎকোচ দিতে না পারায় তাদেরকে নাকি বঞ্চিত করা হয়েছে। তাদের অভিযোগ, জনৈক একজন ব্যক্তির বাড়িতে বসে কোনো ধরনের সভা না করে সবাইকে গোপনে রেখে, অন্ধকারে রেখে গোপন বৈঠকে অরুণোদয় বন্টন করা হয়েছে। দাবি মতো উৎকোচ দিতে না পারায় অরুণোদয় পাচ্ছেন না সেখানকার জনগণ, যারা প্রকৃত হিতাধিকারীরা রয়েছেন। অথচ উৎকোচের বিনিময়ে স্বাবলম্বীরা সরকারি সুবিধা লাভ করছেন বলে অভিযোগ করছেন স্থানীয়রা। বিষয়টি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন এলাকার স্থানীয় জনগণ।
আর হাত পা নাই, আমরা এই এলাকার মধ্যে যা গরিব গরিব যারা সব রয়েছে, কিন্তু ধনী যারা তারা সবে নিয়ে অরুণোদয় পায়। আমরা অরুণোদয় তাকে বঞ্চিত হই কোন কারণে?
নাম আসলো নি?
হ্যাঁ, ওই নাম দিছি তো, সে টেকা দেওয়া টেকা দিছি না করি আমরা অরুণোদয় পাই না।
আগে নাম আসলো নি অরুণোদয়?
যারা ধনী মানুষ তারা টেকা দিছে, টেকা দেওয়া তারা অরুণোদয় দিছে, আমরা বঞ্চিত অরুণোদয় পাই গরিব যারা তারা। আমরা নাম বারবার দেয় না, আমরা রঙ্গর পাটওয়ান
মানুষ আমরা অরুণোদয় পাই না, বারবার তারা নাম নেয়। আমরা গরিব গুড়া মানুষ, আমরা কিচ্ছু পাই না, কোনো সরকারি সামান আমরা পাই না। যে ধনী হে বারবার পায়, হে পয়সা দিতে পারে হে পায়, আমরা পয়সা দিতে পারি না, গতিকে আমরা পাই না। এটা কোন কারণে এই গরিবরে চায় না ধনীরে চায়, সেটা লাগে।
এটা কোন জিবি?
জিবি 10 নম্বর জিবি গুরু তো আব্দুর রহিমে নেই, আমরা সার্চ করছেন, আমরা পয়সা দিতে পারি না, আমরা জিনিস পাই না।
কে টাকা চাইছে?
আব্দুর রহিমে চাইছে।
আব্দুর রহিম মেম্বার নেই?
মেম্বার আগর পুন্না মেম্বার, এখন নতুন মেম্বার নাই। তাই আগে বাও করে দিতা, মানে লাইন করে দিতা, তারপরে এখন তো নেই, নিয়া কিছু দেই না, আমরা নেওয়াটা নেই।
লাইন করে দেন, দিয়া দেন, ধনী মানুষ।
আমরা দেন না, আমরা নিয়ে আমরা হাত পাও নাই।
কিচ্ছু পাই না।
অরুণোদয় প্রথম যেদিন ব্লক থেকে আমরা সরকার মহোদয় ফাটাইছে যে অবজারভার রঙ্গর এলপি স্কুলও, তখন আমরা গেছি, কাগজ মানুষে সব মানুষে কাগজ জমা দিছে। জমা দিতে সময় আমার একটা প্রতিবাদ আসলো, এখনও নিউজ চ্যানেলও পাইবা আপনারা চাইলে, মিডিয়াত দেওয়া হয়েছে যে অরুণোদয় যারা পাইতো ন্যায় হিসাবে সরকারের যে গাইডলাইন দিছে, গাইডলাইন হিসাবে যারা পাইতো এরা পায় না। না পাওয়ার কারণে আজকে এই সভা করা, মিডিয়া ভাইদেরকে ডাকিয়া আনা হয়েছে যে কিতা লাগি তারা পায় না, তারা বঞ্চিত থাকে। আজকে বুড়া বুড়া বেটিনতে পাইন না, যারা পাইতো বিধবা বেটিন, লাড়ি বেটিন, নিয়া কানে শুনে না, হ্যান্ডিক্যাপ মানুষ আছে, এরা না পাইয়া ভালো ভালো মানুষের দেওয়া হয়। কোন কারণে? সরকারে তো কইছে সবকা সাথ সবকা বিকাশ, এখন বিকাশ খানো, সরকার খানো আর দলালি খানো, টেকার লুবিবাজি ফরিয়া এইগুলা মানুষ বঞ্চিত থাকে। তাই সরকার মহোদয়ের কাছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ, যাহাতে এইটা জাস্টিফাই করতো, যে ইনকোয়ারি করতো, যে যারা পাইতো এরা ভেরিফাই করে দেওয়া হোক, যে ন্যায় হিসাবে যারা পাইতো আমরা লাগতো না, আমরা মনে করেন আত পাওয়া আছে, রুজি কাম করে খাইতাম পারবো, অসুবিধা নাই। যারা আজকে এই বেটি আছে, মনে করেন আমার চাচি, আজকে তান ফুয়া একজন, তাই মনে করেন রুজি করিয়া তান হরতা ফেলাইতা না, মারে ফালাইতা। আজকে অরুণোদয় পাইলে ঔষধপত্র লাগি মানুষের কাছে খোঁজা লাগতো না, যাওয়া লাগতো না, কারোর কাছে কোয়া লাগতো না। আজকে তাই খাইলা এই পয়সাগুলা, অরুণোদয়ের পয়সাগুলা তাই ওষুধ পানি করিয়া চলতে পারলাম। তার কারণে আমি সরকার মহোদয়ের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাইয়া।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।